হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তা বন্ধুরা, আপনারা তো জানেন আমার একটু ঘোরাঘুরি করতে ভালোই লাগে, তাই যেই কথা সেই কাজ, আজকেও একটু ঘোরাঘুরি করার জন্য বেরিয়ে পড়লাম আমার ভাঙাচোরা গাড়িটা নিয়ে। তো বন্ধুরা, চলুন একে একে দেখতে থাকি কোথায় গেলাম, কি করলাম, সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, এই রাস্তাটি হচ্ছে আমার বাসা যে এলাকায়, রামপুরা এলাকায় আমার বাসা, সেই বাসার গলি এটা। এখান থেকে বের হয়ে আমার উঠতে হয় মেইন রোডে, রামপুরা হাতিরঝিল রোডে আমার উঠতে হয়। তো সেটা বড় কথা না, বড় কথা হলো ভাই, মানুষ ছোট হোক আর বড় হোক, চেষ্টা আপনাকে করতেই হবে। যে কোনো বিষয় আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। একবার পারেন নাই, দুবার পারেন নাই, তিনবার পারেন নাই, তবুও আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। একবার না পারিলে দেখো শতবার। তাই বন্ধুরা, আসুন আমরা সবাই চেষ্টা চালিয়ে যাই। ফেসবুকে টুকটাক কাজ করি, ইউটিউবে টুকটাক কাজ করি, কারণ ভাই চেষ্টা করতে তো আমাদের সমস্যা নাই। আর বর্তমান যুগে প্রযুক্তি আমাদের হাতের নাগালে অনেক কিছু এনে দিয়েছে, অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। এইটু সুযোগ সুবিধা কাজে লাগিয়ে আমরা যদি ভালো কিছু করতে পারি তাহলে দোষ কোথায়? তা বন্ধুরা, আপনি আমি যখন এখানে ফেসবুক ইউটিউবে কাজ করছি, একলা একলা বক বক করছি, ভিডিও করছি, এটা ওটা এদিক সেদিক যাচ্ছি, তখন আমাদের আশপাশের মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বহুত জনে বহুত কথা বলবে, বলে, কারণ সেটা কোনো বিষয় না। কারণ আপনার পকেটে যখন টাকা না থাকবে কেউ আপনাকে জিগাবে না, যখন আপনার পকেটে টাকা থাকবে তখন আপনাকে সবাই খুঁজবে। আর এটাই বাস্তব এবং সত্যি কথা, সত্যি কথা একটু তিতাই হয়ে থাকে সবসময়। তা যাই হোক, চলে আসলাম আমি একটু ঘোরার জন্য, নিরিবিলি একটা নির্জন পরিবেশ। দেখুন এখানে এই ছেলেটা জুতা চাকা লাগানো স্কেটিং এটা করতেছে। তা পড়ে গেল মাঝখানে একটু, তারপর আবার তুলে দিলাম। এরকমই বাচ্চাটার মধ্যেও, বাচ্চাটার বাবা কিন্তু সেখানে বসে বসে সাহস দিচ্ছিল যে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তুমি ওঠো, তুমি পারবে। এই ছোটো বাবুটাও দেখেন কত সুন্দর একটু একটু করে শিখতেছে। আর এখানে এই যে মুরব্বী আঙ্কেল, উনি দেখুন কিন্তু চেষ্টা না করলেও কিন্তু উনিও শিখতে পারতেন না। ঠিক তেমনি এই যে আর একটা ভাই দেখো আসতেছে, এ কত সুন্দর করে চাকা দিয়ে চালাচ্ছে। এটা কি একদিনে সম্ভব হয়েছে বন্ধুরা? না, একদিনে সম্ভব হয়নি। অবশ্যই এ একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এরকম চেষ্টা করছে, তারপরে তা এটা সম্ভব হয়েছে। অতএব চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা করতেই হবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাকে যদি পারেন একটু like, comment, support করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।